বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি যাবো ময়না বুড়ো বাবার মন্দির, কারণ আজকে হচ্ছে ময়না বুড়ো বাবার মন্দিরে বন্ধুরা বিশাল বড় একটা পুজো, ধুমধাম করে এই পুজোটা প্রত্যেক বছরই হয়ে আসছে। আর আজকে বন্ধুরা ওখানে প্রচুর ভক্তদের সমাগম হয়, আর শুধু সমাগম না, প্রচুর ভক্তদের আজকে মৎস্য প্রসাদ সেবা করানো হয়। তো আমি এখন রয়েছি বন্ধুরা গ্রামে, তো ওখানে যেয়ে তোমাদের সাথে ডাইরেক্ট কথা হচ্ছে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে আজকে কত ভক্তদের সমাগম হয়। ঠিক আছে, তো চলো ওখানে যেয়ে তোমার সাথে ডাইরেক্ট কথা হচ্ছে। আর এই যে বন্ধুরা বাবা ময়না বুড়ো দর্শন করে নাও তোমরা সকলেই। জয় বাবা ময়না বুড়ো জয়। এই যে দেখে নাও বন্ধুরা, মন্দিরের আশেপাশটা খুব সুন্দর কিন্তু, এদিকে দেখে নাও, দর্শন করে নাও তোমরা সকলেই। এদিকে দেখে নাও বন্ধুরা, মৎস্য প্রসাদ এদিকটাতে রান্না হচ্ছে, দেখে নাও। আর এদিকে দেখে নাও বন্ধুরা কত পরিমাণে সবজি রাখা আছে কিন্তু। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওইখানেও কিন্তু রান্না করা হচ্ছে, দেখে নাও মৎস্য। আর এইদিকে বন্ধুরা দেখে নাও ভক্তদেরকে মৎস্য প্রসাদ সেবা করানোর জন্য কত মৎস্য প্রসাদ আনা হয়েছে, দেখে নাও। আর আজকে বন্ধুরা ময়না বুড়ো বাবার মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম হয়েছে। তার কারণ বন্ধুরা আজকে হচ্ছে শেষ দিন, মানে প্রথম দিন হয়ে গেছে দোলের দিন, আর আজকে দ্বিতীয় দিন, সেই কারণে আজকে ভিড়টা বেশি।
আর এগুলো আমরা ঘুরতে বাবা।
আর এইদিকে দেখে নাও বন্ধুরা, মেলা আছে কিন্তু দু সাইডেই প্রচুর মেলা বসেছে, আর আজকে ভিড়ও আছে কিন্তু মেলাতে, দেখে নাও। আর এই সাইডেও কিন্তু বন্ধুরা অনেক দোকান রয়েছে মেলা, দেখে নাও। আর এইদিকে ভিড়টা কিন্তু একটু বেশিই রয়েছে, প্রচুর কিন্তু দোকান বসেছে। এইদিকে মেলাতে কিন্তু মিষ্টির দোকানও রয়েছে, দেখে নাও। আজকে কিন্তু ভিড় বেশ ভালোই আছে। দেখে নাও, এদিকে জিলিপি ভাজা হচ্ছে, গরম গরম জিলিপি ভাজা, এই দেখে নাও গরম গরম জিলিপির দোকান।
কানে দুলি কানে দুলি।
আর মেলাতে জামাও বিক্রি হচ্ছে, দেখে নাও। আর এইদিকে দেখে নাও বন্ধুরা, বাচ্চাদের রাইডের জিনিস রয়েছে, দেখে নাও জাম্পিং আছে।